দূষণের জেরে জেরবার সাধারণ মানুষের জীবন। সিমেন্ট কারখানা থেকে নির্গত ছাই ও ডিভিসির দূষণে কার্যত নাভিশ্বাস দশা গোপালমাঠ এলাকার কয়েক হাজার মানুষের। প্রতিবাদে গণস্বাক্ষর অভিযান ভূমি রক্ষা কমিটির। দিনভর বিক্ষোভ অবস্থান বিক্ষোভে বিক্ষোভকারীদের সঙ্গে চলে পুলিশি ধস্তাধস্তি। অন্ডালের ডিভিসি তাপবিদ্যুৎ কারখানা ও বেসরকারি সিমেন্ট কারখানা থেকে নির্গত দূষণ আর তার জেরেই কার্যত গোপালমাঠ এলাকার কয়েক হাজার মানুষের জীবন ওষ্ঠাগত, এমনই অভিযোগ। আজ বুধবার তারই প্রতিবাদে সাধারণ মানুষের স্বাক্ষর সম্মিলিত প্রতিবাদপত্র নিয়ে দুর্গাপুর ভূমিরক্ষা কমিটির সদস্যরা দুর্গাপুরের সিটি সেন্টারে রাজ্য সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কার্যালয়ের বাইরে বসে অবস্থান বিক্ষোভে অংশ নেন। কিন্তু বিক্ষোভ শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই সিটি সেন্টার ও দুর্গাপুর থানার পুলিশ এসে ভূমিরক্ষা কমিটির সভাপতি ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায় সহ বিক্ষোভকারীদের টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায় বলে অভিযোগ।
আমাদের কি অন্যায়?
বলছে কোনো অনুমতি নেওয়া হয়নি, সেজন্য
এটা কি তালিবান? আমরা পুলিশকে ইন্টিমেশন দিয়েছি, মেল করে পুলিশকে ইন্টিমেশন দিয়েছি, পলিউশন দপ্তরকে ইন্টিমেশন দিয়েছি। সম্পূর্ণ মিথ্যা কথা বলা হচ্ছে। মেল দেখে দিতে পারি যে আমরা ইন্টিমেশন দিচ্ছি। তালিবানের রাজত্ব চলছে।
বলছে সেজন্য কি নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের?
আমাদের গ্যাসগুলো তুলছে কোম্পানিগুলোর কাছ থেকে, প্রশাসন বিক্রি হয়ে গেছে।
কি দাবি ছিল আপনাদের? কি দাবি?
আমাদের দাবি ছিল অ্যাসপন্ট বন্ধ করতে হবে, ডিভিসির সিমেন্টের উপর নজরদারি করতে হবে। প্রশাসন পুরোপুরি সম্পূর্ণভাবে কোম্পানিদের কাছে বিক্রি হয়ে গেছে। ওই জন্য মানুষের স্বার্থ ভূমি কমিটি লড়ছে, লড়বে।
বিক্ষোভকারীদের দাবি, একাধিকবার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আধিকারিকদের কাছে অভিযোগ জানানোর পরেও লাভের লাভ কিছুই হয়নি। ডিভিসির দূষণ ও সিমেন্ট কারখানার ধোঁয়াতে চরম সমস্যায় সমগ্র গোপালমাঠ এলাকার মানুষ। তবে বিক্ষোভকারীদের দাবি, তাদের জোর করে পুলিশ তুলে দিলেও আগামী দিনে এই বিক্ষোভ কিন্তু চলবে। বিক্ষোভের জেরে সমগ্র এলাকা জুড়ে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।